তুমি ভর্তি করতে গেছো কি?
ছবিটা করো, ছবিটা করো।
কি করে ভর্তি হলো? মেদিনীপুর পাঠালো।
একটু পেছনে এসো না।
এই ছবিটা করো বিজেন্দা।
কথা বলছে তো, আমি ছবিটা বলছি।
পিজি হসপিটালে পাঠালো তো। তুমি কি বাড়ি থেকে নিয়ে এসে ভর্তি করছো?
না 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 না।
করনি তো? তাহলে তুমি তো একবার ভর্তি করেছো, এখানে তো ঠিকানা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এবারে মেদিনীপুর বুঝবে আর ওরা বুঝবে। তোমার যেটা বোঝার, তুমি শুধু বুঝবে পেশেন্টের চিকিৎসা আর পেশেন্টের স্বাস্থ্য,
কামালদা,
আর কিছু বোঝার দরকার নেই।
এর বাইরে তোমার আর কোনো চিন্তা নেই। আর এই দেখো বাইরে এরা সব রইলো, আমরাও রয়েছি, একদম নির্দ্বিধায় থাকো, তোমার মেয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরবে,
আমরা এটা চাই সুস্থ হোক, কোনো সমস্যা নাই, যা সমস্যা হবে দেখাবে।
কোনো চিন্তা নেই। তুমি ওইসব নিয়ে একদম চিন্তা করবে না,
কি বলে ওইখানে বললাম যে এবারে আবার কি বললো ওইখানে গেছিলাম তো, এটা বুঝতে পারলাম না আমি। মেয়ে খুবই অসুস্থ।
যে ডাক্তারবাবুরা সর্বোচ্চ চেষ্টা করবে, হলে চিন্তা করবে না তুমি।
ঠিক আছে? ডাক্তারবাবুরা আছে, ওই নিয়ে চিন্তা করো না, মেয়ে তোমার সুস্থ হয়ে বাড়ি ফিরবে। বাকি তুমি এখানকার কোনো বিষয় নিয়ে তুমি হেডেক দিলে না।
এখানে সব রকম হেল্প করবে, 24 ঘন্টা আমাদের
আর ওই কার্তিককে কি করবে, এখন টেনশনে আছে, ও অতটা পারছে না, তোমাকেই শক্ত হতে।
থাকবে ছেলেরা। কার্তিক কি উপরে আছে?
হ্যাঁ
তোমার উপরে থাকার ঠিকঠাক আছে ওখানে বসার?
হ্যাঁ।
আচ্ছা, খেয়েছো?
না, এখন খাইনি।
খাওয়া দাওয়া।
খাবার এমনি খাবারটা আনিয়ে দিচ্ছি তাহলে।
কজন আছে উপরে?
কজন আছে? কজন আছে?
ওনারা দুজন, একজন,
ওনার জামাই
না না, তিনটে পেশেন্টের কজন আছে
ওরা চারজন, উনি একজন, পাঁচজন। কার্তিক খেয়ে এসছে।
হ্যাঁ, বললো বললো তারা খাইয়েছে আমার, বললো।
কার্তিক আমরা খাইয়ে এনেছি।
এখন? কজন আছে? পাঁচজন।
হ্যাঁ।
সব পাঁচজন।
না, দাঁড়াও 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 দাঁড়াও।
5 आदमी का खाना ले ले तो
তিনজন পেশেন্টের সঙ্গে তিনজনের অ্যাম্বুলেন্স এসছে, আর এরা এসছে চারজন, তাহলে সাতজন, সাতজনের খাবার হবে।
7 आदमी का खाना ले ले बलवंत से।
ঠিক আছে, তুমি টেনশন করো না, দেখি চা এর বসো এখানে। আবার
খাওয়া দাওয়া ঠিক নেই সেখানে। আজকে কিন্তু বুধবারে ভর্তি করেছি, বুধবার থেকে তোমরা হিসাব করে একটু দাও। কদিন হলো বলো? মেয়েটাকে আমি একটু রকম করতে পারছি না। এখানে ডাক্তারকে ওখানে বলতে এলো যে কি বলো কি হয়েছে, বলে তোমরা নিশ্চিন্তেই থাকো, তোমাদের রোগী কিন্তু সুস্থ হয়নি। ঠিক আছে, বললো গেটের পাশে মানে তুমি গেট পাস দাও, তুমি গেট পাস সেখানে তোমাকে দেয়নি আমার হাতে। এখান থেকে যখন ট্রান্সফার করে দিল, এই গেট পাস তো দেয়নি। বলে আমরা গেটে ঢুকতে দেবো। বলি কেন দিবে না? আমার মেয়েকে আমি দেখতে না, ঢুকতে দেবো না। ডাক্তার করে আবার ফের আবার জিজ্ঞাসা করে ডাক্তারবাবু কেমন আছে বলেন আমার মেয়েটা কিছু এরকম বললাম। দিয়ে আমার মেয়েটা কিছুতেই বলতে খুঁজে না, তো আমার মেয়ে তো নয়, ডাক্তারটা কিছুতেই বলতে খুঁজছে না, কিছুতেই বলতে খুঁজছে না। আমি ডাক্তারবাবু মেয়েটা ফুলে যাচ্ছে কেন, পেটটা কেন ফাঁকে যাচ্ছে কেন, পেচ্ছাপ হচ্ছে না কেন, এখনো অবধি পেচ্ছাপ হয় না আমার মেয়েটা, শুধু ফুলে যাচ্ছে, শুধু ফুলে যাচ্ছে। মেয়েটা আমার ভালো হয়ে যায়, কিছু বলতে পারছি না।
দিদি, এখানে সিসিইউতে ভেন্টিলেশনে দেওয়া হয়েছে আপনার মেয়েকে, খুবই ক্রিটিক্যাল অবস্থা, শারীরিক অবস্থার ভীষণ পরিমাণ অবনতি, সেই কারণে এরকম একটা ইউনিটে দেওয়া হলো, সিসিইউতে দেওয়া হয়েছে। কি বলবেন? ডাক্তার কিছু জানিয়েছিল আপনাদেরকে?
এখানে বললো তো ডাক্তার না কে আমি জানি না, ওটা বললো যে তোমার মেয়ে খুব চিকিৎসা, এটাই বললো।
ডাক্তারদের সঙ্গে কথা হয়েছে?
আমি ঠিক আছে, কিন্তু সেটার জন্য তোমরা আমার মেয়েকে ফিরে দিতে হবে, আমি এটাই বললাম আমার মেয়ে।
আচ্ছা, খুব কি রক্তপাত হয়েছিল গতকাল? আপনারা তো সঙ্গে ছিলেন,
কালকে হয়নি, হ্যাঁ তার আগে।
তার আগে হয়েছিল ভীষণ রক্তপাত।